হস্তি বাহিনীর ঘটনা আপনারা তো জানেন। সূরা ফীল কাবা ঘর ভাঙতে এসেছিল ইয়েমেন থেকে। ইয়েমেন ইয়েমেনের এক বাদশাহ, ইয়েমেনের বাদশাহ, তার হিংসা হলো যে আরবে আরবে কাবা, মক্কাতে একটা ঘর আছে, কাবা ঘর, এই কাবা ঘরের জন্য সারা পৃথিবী থেকে মানুষ আসে, ওখানে পৃথিবীর মানুষ জমায়েত হয়, জমজমাট হয়। এর কারণে আরবদেরও সম্মান বেড়ে গেছে, মক্কাবাসীর বিরাট সম্মান, তাদের কাছে লোকেরা আসে, এই মক্কার অধিবাসীদেরকে সম্মান করে, মক্কাবাসীর লোকদের একটা যে সম্মান হয়েছে। তখন এরা চিন্তা করলো যে আমরাও তাহলে মক্কার হজ হজ বন্ধ করে দিয়ে ওই কাবা ঘরকে ভেঙে ফেলবো, আমরা একটা নতুন কাবা ঘর বানাবো, সেই কাবা ঘরে সব মানুষকে আমরা হজের জন্য আসতে বাধ্য করব। তো যতক্ষণ পর্যন্ত এই কাবা ঘর না ভাঙা হবে ততক্ষণ পর্যন্ত তো আর একটা কাবা ঘরকে জমজমাট করা সম্ভব না। তখন তারা সব হিসাব নিকাশ করলো যে আরবদের সাথে মক্কাবাসীর সাথে যুদ্ধ করলে কিভাবে করতে হবে। তো আরবরা তো ঘোড়া নিয়ে যুদ্ধ করে, উট নিয়ে যুদ্ধ করে, তো আমরা উট ঘোড়া না, আমরা হাতি নিয়ে যুদ্ধ করতে যাব। আমাদের এই বিশাল দেহি প্রাণীগুলো দেখে তাদের উট ঘোড়া সব পালিয়ে যাবে, আমাদের মোকাবেলাতেই আসবে না। অতএব আমরা ফ্রি ফাঁকা অবস্থায় কাবা ঘরকে ভেঙে দিয়ে চলে আসব, কোনো প্রতিরোধ হবে না। এই জন্য তারা ঘোড়া উট বাদ দিয়ে হাতির পাল নিয়ে গেল। হাতি, বাস্তবে আরবরা হাতি দেখে তো মাথা নষ্ট, যেহেতু বড় বড় প্রাণী, আরবে হাতি নাই, তো হাতি নিয়ে গেছে তারা, হাতির পিঠে চড়ে চড়ে সবাই অস্ত্র শস্ত্র নিয়ে গেছে। এই অবস্থা দেখে তো আরবরা আগেই স্যারেন্ডার, মক্কাবাসী আগেই স্যারেন্ডার, বুঝলে না এদের সাথে পারবো না। ঘোড়া কি হাতির সাথে যুদ্ধ করতে যাবে? পাশে ভিড়বে, ঘোড়া ভয়ে তো পালাবে। তো আব্রাহার হস্তি ওই আব্দুল মুত্তালেব, লম্বা ঘটনা অত বিস্তারিত বলছি না, শুধু আপনাদের জানার জন্য যে হস্তি বাহিনীর বছর রসুলের জন্ম, হস্তি বাহিনীর বছর কি। তখন আব্দুল মুত্তালেব তারা কাবা ঘরের পাশে যে মুজদালিফা এলাকা, মিনা এবং মুজদালিফার মাঝখানে একটা জায়গা আছে, সেটাকে বলা হয় ওয়াদি মুহাসসার বা বতন মুহাসসার বলা হয়, বাধা বাধা প্রাপ্তির ময়দান। কি বাধা প্রাপ্তি? এই যে হস্তি বাহিনী বাধা প্রাপ্তির ময়দান এটাকে বলা হয়। ওইখানে তারা অবস্থান নিল, দিয়ে হাব ভাব বোঝা শুরু করলো যে আমরা ডাইরেক্ট মক্কায় না ঢুকে আগে আমরা অবস্থান করি এই জায়গায়, আর হাব ভাব বুঝি, কি তাদের মনোভাব, কি তাদের মনোভাব। তাদেরকে সংবাদটাও জানিয়ে দিই যে আমরা তোমাদের কাবা ঘর ভাঙতে এসেছি। হ্যাঁ, এই সংবাদটাও জানিয়ে তাদের প্রতিক্রিয়া, তাদের কি মনো মনোভাব এটা বুঝি। এই জন্য তারা অবস্থান নিল এতে ওই মিনা এবং মুজদালিফার মাঝখানে একটা জায়গায়। তো ওই এলাকায় আর কি আব্দুল মুত্তালিবের উট, উটের পাল চড়তেছিল রাখালরা, ওই উটের উটগুলো সব বেঁধে ফেলেছে আব্রাহার হস্তি বাহিনী। আব্রাহার সেই সেনাপতির নাম ছিল আব্রাহা। আব্রাহার সেনাবাহিনীর সবগুলো উট লুট করে ফেলছে, বেঁধে ফেলেছে। যুদ্ধ হলেই তো প্রতিপক্ষের সম্পদ তারা লুট করে ফেলে না, এরকম। আব্দুল মুত্তালিবকে খবর দেওয়া হলো যে আপনার উটগুলো তো এই যে হস্তি বাহিনীর লোকেরা সব আটকে দিয়েছে। আব্দুল মুত্তালিব গেছে, তার সাথে কথা হলো। তো আব্দুল মুত্তালিব বললো যে এই উটগুলোর আমি মালিক, আমি এই উটগুলো নিতে এসেছি, কেন আপনারা এই উটগুলো আমার আটকাইলেন? তো বলছে যে আমরা তো শুধু উট না, উট আটকানোর কাজ না, আমরা তো কাবা ঘর ভাঙতে এসেছি, কাবা ঘর ভেঙে ফেলবো, আর এখানে আগামী থেকে আর হজ হবে না, সব হজ হবে এমন দেশে। আর সেই ঘরের নাম হলো কুল্লাইস, কুল্লাইস নামক ঘর, কাবা না, কুল্লাইস। ওই ঘরের নাম কি? কাবার পরিবর্তে এখন কুল্লাইসে যেতে হবে সব। আর এদের রাগার কারণ হলো ঘরটা তো আগেই বানাইছিল, মক্কার কোন লোক ওই তাদের কুল্লাইস কুল্লাইসে পায়খানা করে দিয়ে আসছে, নাউজুবিল্লাহ। এটা ছিল তার প্রতিবাদ। এই জন্য আরো খেপে গেছিল যে না, এই কাবা ঘরকে ভাঙতে হবে, আমাদের কুল্লাইসের অবমাননা করলো, পায়খানা করে গেল। তারা ধরে ফেলেছে যে আরবেরই কোনো লোক মক্কা মদিনা কোনো, এই যে ভেঙে ফেললো, ভাঙতে আসলো। আব্দুল মুত্তালিব বললো যে না, আমি আসলে উটের মালিক, আমি উটগুলো নিয়ে যেতে এসেছি, আর তোমরা যে কাবা ঘর ভাঙতে এসেছো এইটার মালিক আমি না, আমি উটগুলোর মালিক, আমি আমার উটগুলো দিয়ে দাও, আর কাবা ঘরের মালিক আর একজন আছে, উনি যদি পারে তোমাদেরকে প্রতিরোধ করতে, তোমাদেরকে তোমাদের মোকাবেলা তিনি করবেন, আমাদের ক্ষমতা নাই তোমাদের মোকাবেলা করার, আমাকে উটগুলো দিয়ে দাও, আমরা নিরাপদে কোথাও চলে যাই, তোমরা কি করবে করো। কাবা ঘরের যে মালিক আছে সেই কাবা ঘরের মালিক তোমাদের সাথে বোঝাপড়া করবে।
আল্লাহু আকবার। তাহলে আব্দুল মুত্তালিব, তখন তো ইসলাম ছিল না, মুসলমান ছিল না, নবী ছিল না, নবীর জন্ম হয় নাই, তারপরও সে কাবা ঘরের মালিককে কিভাবে বিশ্বাস করে, আর কাবা ঘরের মালিকের অ্যাকশন হইতে পারে। আজকে মুসলমানের পক্ষে তো এরকম অ্যাকশন হচ্ছে না। ওরাও মুসলমান, ওরাও আল্লাহর কাছে সাহায্য চাইতো যে আল্লাহ যতটুকু ঈমান ছিল সেই ঈমান আল্লাহর আল্লাহর কাছে সাহায্য চাইতো, আল্লাহ তুমি সাহায্য করো, আমরা চলে গেলাম। আব্দুল মুত্তালিব তার মক্কার নাগরিকদেরকে নিয়ে বের হয়ে চলে গেল নিরাপদ জায়গায়, পাহাড়ের ওই পাশে। আর আব্রাহা তো মনে করলো যে না, হাবভাব বোঝা হয়ে গেল যে না, বিনা প্রতিরোধে তারা কাবা ঘর ভাঙতে পারছে, কেউ প্রতিরোধ করতে আসবে না। মক্কার লিডার সেই তো বলে দিল যে এতে তাদের কোনো টেনশন নাই, কাবা ঘর বাঁচাতে আসবে না তারা। তখন তো আব্দুল মুত্তালিব চলে গেল। আর এরপর আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে এবার প্রস্তুত, কাবা ঘরে ঢুকবে, মক্কায় ঢুকে কাবা ঘর তছনছ করবে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে চলে আসলো বাহিনী। কি বাহিনী আসলো? খুব মোটা তাজা, হ্যাঁ, খুব বড় বড় দেহ আকার আকৃতি, একেবারে পারমাণবিক বোমা টোমা নিয়ে আসছিল নাকি, মেশিন গান সব, আর অত্যাধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল। ছোট্ট পাখি আসমানে আসলো এবং ওই হস্তি বাহিনীর উপরে একটা করে পাথর ছেড়ে দেয়। আর এই পাথরগুলো হলো আল্লাহর গজবের পাথর। এই পাথর তাদেরকে তছনছ করে দিয়েছে, বিষাক্ত পাথর। হুম, এই পাথর মানুষের উপরে পড়ুক, হাতির উপরে পড়ুক, শেষ, ধ্বংস, একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ছিন্ন ভিন্ন। এই হলো তারপরে হস্তি বাহিনীর শেষ। এটা।